আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর কভার পেজে এই অঙ্কটা দেওয়া আছে। এরকম অঙ্ক কিন্তু আমাদের আছে, আর এরকম অঙ্ক কিন্তু 9-10-এ আমাদের লগ অঙ্কে পাবেন। এই অঙ্ক কিন্তু 9-10 লগে আছে। এই অঙ্কটা দেখেন আমি বোঝাচ্ছি। এখানে দেখেন একটা বিষয় আমি এখানেই বুঝিয়ে দিচ্ছি, বোর্ডে বোঝাতে হবে না। এখানে কি আছে, এর ওপর পাওয়ার এম ইন্টু, এটা কিন্তু ফোটা, এটা কিন্তু ইন্টু, আবার এর ওপর পাওয়ার এন, তাহলে কি দাঁড়াচ্ছে সমান সমান এখানেও এ এখানেও এ, তাহলে আমরা একটা এ নিব, যেহেতু ইন্টু, ইন্টু থাকলে যোগ হয়, কারণ গুণের বিপরীত কিন্তু যোগ, গুণ করেও বাড়ে যোগ করেও বাড়ে, এটা খেয়াল রাখবেন, গুণ করেও বাড়ে যোগ করেও বাড়ে। যেহেতু এখানে গুণ আছে তাই আমরা যোগ করলাম এম প্লাস এন। আবার এখানে কিন্তু ভাগ আকার আছে, দেখেন এখানে এই যে চিহ্নটা, এখানে কিন্তু ভাগ, তাহলে এর উপর এম ডিভাইডেড এর উপর এন, তাহলে এটা কি হবে সমান সমান এখানেও এ এখানেও এ, তাহলে আমরা একটা এ কমন নিলাম, যেহেতু ভাগ, ভাগ করেও কমে বিয়োগ করেও কমে, এম মাইনাস এন, এটা কিন্তু এরকমই, ইন্টু থাকলে হবে হচ্ছে যোগ, এ ঠিকই থাকবে, আর ডিভিশন থাকলে হবে কি বিয়োগ, এটা কিন্তু মাথায় খেয়াল রাখবেন। এটা কিন্তু খুব একটা সুন্দর একটা অঙ্ক, কভার পেজ আছে, আপনারা বই নেবেন ঠিকই কিন্তু বুঝতে পারবেন না এটা আসলে কি, এটা হলো এটাই।